নুরুল হক নূর বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায় গলাচিপা উপজেলার বৃহত্তর চরকাজল ইউনিয়ন বর্তমান চরবিশ্বাস ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতা ইদ্রিস হাওলাদার একজন ব্যবসায়ী এবং সাবেক ইউনিয়ন পরিষদের মেম্বার ও মাতার নাম নীলুফার বেগম। তিন ভাই ও পাঁচ বোনের মধ্যে নূর দ্বিতীয়। নূর পটুয়াখালীর চরবিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। গাজীপুরের কালিয়াকৈর গোলাম নবী মাধ্যমিক বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার দশ সালে মাধ্যমিক এবং ঢাকার উত্তর হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে দুই হাজার বারো সালে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষে ভর্তি হন। রাজনৈতিক জীবন। নুরুল হক নূর বাংলাদেশের অন্যতম আলোচিত ছাত্র আন্দোলন কোটা আন্দোলনের সময় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করে। এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের মুসলিম হলের উপমানব উন্নয়ন বিষয়ক সম্পাদক ছিলেন। স্কুল জীবনে তিনি ছাত্রলীগের স্কুল কমিটির দপ্তর সম্পাদক ছিলেন। এছাড়াও তিনি বিতর্ক, অভিনয় সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত। জুন দুই হাজার বিশ সালে নূর তরুণদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দল তৈরি করার ব্যাপারে প্রকাশ্যে ঘোষণা দেন। অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া ও নুরুল হক নূরের নেতৃত্বে বাংলাদেশ গণ অধিকার পরিষদ নামে নতুন একটি রাজনৈতিক দলের ঘোষণা দেওয়া হয়। দুই হাজার একুশ সালে ছাব্বিশে অক্টোবর ঢাকার পল্টনে প্রীতম জামান টাওয়ারে অবস্থিত দলটির কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে দলের নাম ঘোষণা করেন নুরুল হক নূর। দুই হাজার তেইশ সালের জুন মাসে গণ অধিকার পরিষদের রেষারেষির জেরে দলের সদস্য সচিব নুরুল হক নূর ও রাশেদ খানকে অব্যাহতির ঘোষণা আসে আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়ার পক্ষ থেকে। দুই হাজার তেইশ সালের দশই জুলাই গণ অধিকার পরিষদের একাংশের কাউন্সিলে সভাপতি নির্বাচিত হন নুরুল হক নূর। ব্যক্তিগত জীবন। নুরুল হক নূর ব্যক্তিগত জীবনে দুই হাজার ষোলো সালে চরবিশ্বাস ইউনিয়ন আওয়ামী লীগের নেতা হাতেম আলী মাস্টারের মেয়ে মারিয়া আক্তার লুনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। লুনা মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। বর্তমানে এ দম্পতির দুই কন্যা সন্তান রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।